আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে শিখে নিব দুনিয়া ও আখিরাতের প্রয়োজনীয় বাছাই করা দশটি সেরা দোয়া। এক, ছোট বড় পূর্বের পরের প্রকাশ্যে গোপনীয় সমস্ত গুনাহ মাফের দোয়া। দুই, জান্নাতে যাওয়ার এবং জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার দোয়া কি। তিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় সব প্রয়োজন পুরো হওয়ার এবং পরকালে জান্নাত সুপারিশ করে নেওয়ার জন্য কি দুরূদ পাঠ করবেন। চার নম্বর, পিতামাতার জন্য বিশেষ দোয়া কিভাবে করবেন এবং পিতামাতা উভয়ই রহমত প্রাপ্ত হবে এমন দোয়াটি কি। এভাবে পাঁচ নম্বর, ছয় নম্বর, সাত, আট, নয়, দশ সর্বশেষ যে দোয়াটি আমরা শিখে নিব, দোয়াটি পরে আল্লাহর কাছে যা কিছু চাইবেন সব প্রার্থনা আল্লাহ তাআলা কবুল করবেন। দর্শক, এমন দশটি দোয়া শেখার পূর্বে আমি আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি প্রচারের জন্য একটি লাইক দিবেন। পরবর্তীতে এমন ভিডিও পাওয়ার জন্য আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। তাহলে চলুন দশটি দোয়া পর্যায়ক্রমে শিখে নেই। আমরা প্রথমেই শিখব মানুষের ছোট বড় পূর্বের পরের প্রকাশ্য গোপনীয় যত গুনাহ আছে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করবেন এমন দোয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। উচ্চারণ, আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। অর্থ, হে আল্লাহ, আপনি আমার ছোট বড় পূর্বের পরের প্রকাশ্য গোপনীয় সব গুনাহ মাফ করে দিন। সুবহানাল্লাহ। এটি মুসলিম শরীফের হাদিস। চার নম্বর হলো পিতামাতার জন্য বিশেষ দোয়া। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। উচ্চারণ, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। অর্থ, হে প্রতিপালক, এরা দুজন পিতামাতা, এর উপর তুমি রহম করো যেভাবে তারা আমাকে শৈশবে ছোট্টকালে প্রতিপালন করেছিলেন আদর যত্ন সহকারে। সূরা বানী ইসরাইল চব্বিশ নম্বর আয়াত। পাঁচ, সৎকর্মশীল নেক সন্তান লাভের দোয়া। অবাধ্য সন্তান বাধ্য হবে। রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাতান ইন্নাকা আনতাস সামিউদ দুআ। উচ্চারণ, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাতান ইন্নাকা আনতাস সামিউদ দুআ। অর্থ, হে আমার প্রতিপালক, তোমার নিকট হতে কুদরত থেকে আমাকে সৎকর্মশীল নেক সন্তান দান করো, তুমি দোয়া শ্রবণকারী। ছয় নম্বর এমন একটি দোয়া শিখব যে দোয়ায় একশো নেকি লাভ এবং একশো গুনাহ মাফ হয়, দশজন গোলাম মুক্তি করার সওয়াব পাওয়া যায়। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। উচ্চারণ লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। অর্থ এক আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, তার কোনো শরিক নেই, রাজত্ব তারই, সকল প্রশংসা একমাত্র তারই জন্য প্রমাণিত, তিনি প্রতিটি বস্তুর উপর ক্ষমতাবান। বুখারী, মুসলিম, তিরমিজি। উপকারিতা হাদিসে দুই শতবারের উল্লেখ আছে, অর্থাৎ সুযোগ ও সময় অনুপাতে পড়বে। তবে দোয়াটির শুরু ও শেষ এগারো বার দুরূদ শরীফ পাঠ করে নেওয়া এটা উত্তম। তো হাদিস শরীফে রয়েছে, যে ব্যক্তি দিনে একশতবার উপরোক্ত দোয়াটি পড়বে সে দশটি কৃতদাস মুক্ত করার সওয়াব পাবে, একশত নেকি লেখা হবে। সুবহানাল্লাহ। আবার কোনো কোনো বর্ণনায় আছে একশতবারের জায়গায় দশবার পাঠ করলেও হয়ে যাবে। এরপরে একশত গুনাহ মাফ হবে, শয়তানের কুমন্ত্রণা থেকে নিরাপদ থাকবে, কোনো ব্যক্তি তার চেয়ে অধিক আমলকারী হবে না। সুবহানাল্লাহ। এখন আমরা শিখব সাত নম্বরে জিন, ভূত, জাদু টোনা, কুমন্ত্রণা থেকে ও সমস্ত আলগা থেকে মুক্তি পাওয়ার দোয়া। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন গাদাবিহি ওয়া ইকাবিহি ওয়া শাররি ইবাদিহি ওয়া মিন হামাযাতিশ শায়াতিনি ওয়া আন ইয়াহদুরুন। উচ্চারণ আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন গাদাবিহি ওয়া ইকাবিহি ওয়া শাররি ইবাদিহি ওয়া মিন হামাযাতি শায়াতিনি ওয়া আন ইয়াহদুরুন। অর্থ, আমি আল্লাহ তাআলার পূর্ণ কালিমার সাহায্যে তার ক্রোধ, শাস্তি, তার বান্দাদের অনিষ্টতা, শয়তানের কুমন্ত্রণা ও তার উপস্থিতি থেকে আশ্রয় চাই। মুসনাদে আহমদে এ হাদিসটি আসছে। দর্শক, এই দোয়াটি অনেক গুরুত্বপূর্ণ। এই দোয়াটি পাঠ করলে আপনাকে কেউ জাদু টোনা বান এই জাতীয় কোনো সমস্যাও করতে পারবে না ইনশাআল্লাহ। অতঃপর আট নম্বরে নিজের জন্য এবং পৃথিবীর সকল মোমেন নরনারীর ক্ষমা প্রার্থনার দোয়া। আল্লাহুম্মা গফিরলি ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। উচ্চারণ আল্লাহুম্মা গফিরলি ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। অর্থ, হে আল্লাহ, আপনি আমাকে ও সকল মুমিন মুসলিম নরনারীকে ক্ষমা করে দিন। সকল মুসলিম নরনারীকে আপনি যখন সবার জন্য দোয়া করবেন তখন ফেরেশতারা বলে যে আল্লাহ, আগে তাকে আপনি ক্ষমা করে দিন। সুবহানাল্লাহ।
নয় নম্বর, অভাব অনটন কার নেই, সবারই আছে। শিরক কুফর সহ এবং কবর আযাব মুক্তির দোয়াটি ভালোভাবে শিখে নিন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি, লা ইলাহা ইল্লা আনতা। সহজ দোয়া। আল্লাহুম্মা, আয় আল্লাহ, ইন্নী আউযু বিকা, আমি আপনার নিকট আশ্রয় চাই, পানা চাই, মিনাল কুফর, কুফর থেকে, ওয়াল ফাকরি, দরিদ্রতা থেকে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, আল্লাহ আমি আপনার নিকট আশ্রয় চাই, পানা চাই, মিন আযাবিল কবরি, কবরে আযাব থেকে, লা ইলাহা ইল্লা আনতা, নাই কোনো মাবুদ আপনি ছাড়া। সুবহানাল্লাহ। দর্শক, এই দোয়াটি ফজর ও মাগরিব নামাজের পর বিশেষ করে তিনবার করে পাঠ করার চেষ্টা করবেন। প্রিয় দর্শক, এই দশটা দোয়ার মধ্যে যে দোয়াটা আপনার কাছে বেশি ভালো লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কয়টা মুখস্থ আছে সেটাও জানাবেন। সর্বশেষ দশ নম্বরে আমরা এমন একটি দোয়াই শিখব যাতে সবগুলো দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেন। এটি হলো ইসমে আজম। চলুন দেখে নেই। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহুল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। অর্থ, হে আল্লাহ, আমি আপনার নিকট প্রার্থনা করছি, কারণ আপনি আল্লাহ একক ও মুখাপেক্ষী, যার থেকে না কেউ জন্ম হয়েছে, না তিনি কারো থেকে জন্ম হয়েছেন, না কেউ তার সমতুল্য আছে। আহমাদ ইবনে আবু সাইবা। প্রিয় দর্শক, যদি আপনার কাছে ভালো লাগে তাহলে লাইক দিয়ে অন্যান্য ভাই বোনদের কাছে শেয়ার করে দিন। পরবর্তীতে এমন ভিডিও পাওয়ার জন্য আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন।